আ অর্থ তো অথবা, কিন্তু বলছে যে না ভাই, এই আওটা অর্থ দেয় ইলা আন অথবা ইল্লা আন। ইলা আন মানে হচ্ছে ইলা আন, ইল্লা আন মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত। আমরা অর্থ থেকে আর একটু স্পষ্ট হবে দেখেন, বলছে লা আহসিবান্নাকা আও তুতিয়ানি হাক্কি, বিষয়টা স্পষ্ট করে খেয়াল করেন। লা তো লিত্তাকিদ, এটা আমরা বলবো হরফে তাকিদ, ঠিক আছে, তাকিদ। এবার আসেন আহসিবান্না ফেল জমির ফাইল, ফেল জমির হচ্ছে ফাইল, ঠিক আছে, আর কা হচ্ছে মাফউল বিহি। তাহলে ফেল ফাইল মাফুলে বিহি। এখন আছে কি আও, আওটা হচ্ছে এখানে আমরা এটার অর্থ করে দিই দেখেন, আও অর্থ হচ্ছে ইলা আন, ইলা আন, ঠিক আছে। তাহলে ইলা আন তুতিয়ানি হাক্কি, তাহলে তুতিয়ার ভিতরে আপনার নসবটাকে দিয়েছে আন দিয়েছে, একটা আন গোপন, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমত এই যে আনটা তো এখানে আমরা স্পষ্ট করলাম, হ্যাঁ, ইলা আন বা ইলা আন। ততিয়া ফেল এবং জমির হচ্ছে ফাইল, ঠিক আছে। এটা ফেল তুমি দিবা আর কি, ততিয়া তোমার দেয়া দেওয়া, ফেল ফাইল নি হচ্ছে মাফুল বিহি আউয়াল, হাক্কি মুদাফ মুদাফিলে মিলে মাফুল বিহি সানি। দেখেন রিপিটেডলি বলছি, আপনি একটু লিখে নেন। তোতিয়া ফেল জমির ফাইল নি মাফুল বিহি আউয়াল হাক্কি মুদাফ মুদাফিলে মিলে মাফুল বিহি সানি, মাফুল বিহি আউয়াল সানি মিলে তোতিয়া ফেলের ফেল ফাইল মাফুল এই সব, হ্যাঁ, আন আন্ত তাওয়িলের জন্য আসে, বিতাওয়িলে মাজদার হয়ে ইলা হরফে জরের, এখানে ওয়াওটাকে আমরা তারকিবে আনবো না অর্থ করার সময়, তারকিব করার সময় এটাকে আমরা কি অর্থ করছি ইলা। তাহলে ইলা হরফে জর, হরফে জরের মাজরুর, কে মাজরুর খেয়াল করেন তো, এই যে ফেল ফাইল মাফুল বিহি আউয়াল মাফুল বিহি সানি সবগুলা বিতাওয়িলে মাজদার হয়ে এই যে ইলা হরফে জরের মাজরুর, জর মাজরুর মুতাল্লিক কার সাথে, এই আহ আহ বিসান্নাকা সাথে, ওকে, আহ বিসান্না মানে আমি তোমাকে বন্দি করে রাখবো। ইলা আন তুতিয়ানি হাক্কি মানে আমার হক দেওয়া পর্যন্ত, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে হক দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে বন্দি করে রাখবো। অর্থাৎ ইলা আন কতক্ষণ পর্যন্ত, ইলা আন তুতিয়ানি হাক্কি, আমার হক দেওয়া পর্যন্ত, হক আদায় করা পর্যন্ত আমি তোমাকে বন্দি করে রাখবো, ঠিক আছে। তাহলে আহসাবিন্না ফেল ফাইল মাফুল, আর এটা হচ্ছে মুতাআল্লিক, ফেল ফাইল মাফুল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে কি আন গোপন থাকছে কেন, কারণ এটা হচ্ছে ওয়াও, এই ওয়াওটা ইলা আন অর্থে আসছে, ঠিক আছে। এই জন্য যখন এই ওয়াওটা ইলা আন অথবা ইল্লা আন অর্থে আসে তখন এটা, হ্যাঁ।